বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের দিনে দেখিয়েছিলাম যে মনসা পুজোতে কী কী রান্না করে, কী কী করেছিলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবারে মনসা পুজোর পরের দিন যেদিনে পুজো হয়ে গেছে, পান্তা খাচ্ছিলাম, মানে যে রান্নাগুলো করেছিলাম করে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার পরে আমরা চলে যাচ্ছি বাপের বাড়িতে। তো বাপের বাড়ি গিয়ে দেখাবো যে বিশ্বকর্মা পুজোর দিনে ভেলা ভাসানো কী, ভেলা ভাসানোটা সেটাই তোমাদের কাছে থাকো। আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, স্কিপ না করে তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
এই যে দেখো বন্ধুরা, রাস্তা দিয়ে যাচ্ছি গাড়িতে করে, আমার দাদা ভাই চালাচ্ছে, মেয়ে মাঝখানে বসে আছে, আমিও পেছনে বসে আছি। দেখো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এখানে বাড়িতে ঢোকার মুখে অনেকটা আগে থেকে দেখো ভিড় জমে গেছে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। এই যে একটা বক্স সেট দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বর্মন বক্স সেট। এই যে আর একটা বক্স সেট দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বাদশা বক্স সেট। আর এই যে বাদশা বক্সের ভেলা, আর এটা হচ্ছে প্রিয়া বক্স সেট, এটা হচ্ছে আমাদের বক্স সেট ভাইরা করেছে। আর এই দেখো বন্ধুরা, বাড়িতে ঢোকার মুখে রাস্তাতে জল জমে আছে, আগের দিনে বৃষ্টি হয়েছিল। তো দেখো বাড়ির ভেতরে যাচ্ছি রাস্তা দিয়ে।
দেখো বন্ধুরা, আমরা সব একই ড্রেস পরে বেরোচ্ছি, ভেলা ভাসানোয় যাব, সব একই রকম পরেছি, আরও সব আছে, আপাতত তো এই তিনজনই বেরিয়েছি, আরও আসছে। তো দেখো
এই যে বন্ধুরা, এই ভেলাটা হচ্ছে আমাদের ভেলা, মা মনসা স্বয়ংজলি সমিতির ভেলা এটা। তো এখানে সব লোকজন আস্তে আস্তে আসছে, এখন 2টো বাজে। আর এই যে দেখো বন্ধুরা, ওরা সব দাঁড়িয়েছিল, আমাকে বলছিল একটু ফটো তুলে দিতে, তো আমি ভিডিও করেছি। তো লাস্টে একটা ফটো তুলে দিয়েছি। এই যে দেখো সব দাঁড়িয়ে আছে। আর এই যে লোকজন আসছে, প্রচুর লোকজন আসছে। এটা হচ্ছে অন্য বক্স সেট আসছে। বক্সের এত হাইটে বক্স সেট করেছে যে এই যে এটা আসছে রাজলক্ষ্মী বক্স সেট, এটা আসছে। এই যে সাইড থেকে দুটো একটা বক্স খুলে দিতে হয়েছে, এত হাইটে করেছে বলে, রাস্তা দিয়ে আসছে তো।
দেখো বন্ধুরা, কত লোকজন আসছে ধীরে ধীরে, দেখো তোমরা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এটা হচ্ছে রাজলক্ষ্মী বক্সের ব্যাটারি সব কিছু। আর এটা হচ্ছে জেনারেটর। আর ওই যে পেছনেটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রাজলক্ষ্মী বক্সেটের ভেলা। এই যে বক্স দাঁড়িয়ে আছে, থেমে থেমে যাচ্ছে, যেতে পারছে না। দেখো লোকজন, দেখো বন্ধুরা কত লোকজন আসছে। দেখো বন্ধুরা, পুলিশও এখানে আছে। এখানে তিনটে ক্যাম্প বসেছে পুলিশের। তো পুলিশরাও ওই জন্য আছে এর মধ্যে, যদি কোনো একটা বিপদ ঘটে যায় ওই জন্য। দেখো, এই দেখো বন্ধুরা, আমাদের বক্স চলে এসছে। এটা হচ্ছে প্রিয়া সাউন্ড বক্স। এটা হচ্ছে আমাদের বক্স চলে এসছে। দেখো লোক, দেখো বন্ধুরা, প্রচুর লোক। ছেলেদের সাদা জার্সি আর মেয়েদের হচ্ছে লাল সাদা গ্রাউন্ড। ছেলেদের লাল সাদা জার্সি আর মেয়েদের লাল সাদা গ্রাউন্ড। দেখো বন্ধুরা, সব ম্যাচিং করে পরে এসেছি আমরা সকলে। দেখো। এই যে এটা আমাদের ভেলা, দেখো। দেখো বন্ধুরা, এখন থেকে সব নাচ স্টার্ট করে দিয়েছে। দেখো, সব নাচানাচি করছে, আনন্দ করছে, কত মজা।
তো বন্ধুরা, এত আনন্দের পরেও একটা অঘটন ঘটে গেছে। পিসি সাউন্ড বক্স উল্টে গেছে, কিছু মানুষের ক্ষতিও হয়েছে, হাত পা ভেঙে গেছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা দেখো, এখানে উল্টে গেছে সাউন্ড বক্স। তো আমি আমার ভিডিও এখানে শেষ করছি।